আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধকে কেন্দ্র করে এই যুদ্ধ এখন তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিচ্ছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সংবাদ। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনার ভিডিও প্রকাশ করে ইসরায়েলকে হিজবুল্লাহর ভয়ঙ্কর হুঁশিয়ারি। এরপর জানাবো লেবাননে ইসরায়েলের বোমাবর্ষণে হতাহত 15। এদিকে মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিল রাশিয়া। জানিয়ে দেব পাকিস্তানে হত্যার পর বৈদ্যুতিক খুঁটিতে ঝুলিয়ে রাখা হলো 5 আফগানির লাশ। এদিকে যুদ্ধ কৌশলে ধরাশায়ী রুশ সেনারা। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজা সংঘাতের অবসান নিয়ে নতুন শর্তে অনড় অবস্থানে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য লেবানন এবং হামাস একের পর এক নতুন কৌশল অবলম্বন করছে। এজন্য এক আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে যুদ্ধে নেমেছে ইসলামী এই দলগুলো, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। তবে ইনশাআল্লাহ অচিরেই দখলদার ইহুদিবাদী ইসরায়েল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, ফিলিস্তিন হবে স্বাধীন মুসলিম রাষ্ট্র। এতে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান।
ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ করে ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়েছে। সেই সাথে তারা একটি আধুনিক ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা উন্মোচন করেছে। শুক্রবার নিজেদের সামরিক মিডিয়া আউটলেটে প্রকাশিত একটি ভিডিওতে ইমাদ 4 ক্ষেপণাস্ত্র সুবিধা প্রকাশ করেছে হিজবুল্লাহ। এই সুবিধাটিতে একটি জটিল টানেল নেটওয়ার্ক, ক্ষেপণাস্ত্র লঞ্চপ্যাড এবং বিস্ফোরণের দরজাগুলো বাইরের দিকে খোলা রয়েছে, যা পূর্বনির্ধারিত লক্ষ্যগুলির দিকে প্রজেক্টাইল উৎক্ষেপণের জন্য ব্যবহার করা যেতে পারে। লেবাননের আলমায়াদিন টেলিভিশন নেটওয়ার্ক সূত্রের উদ্ধৃতি দিয়ে বলেছে, এই সুবিধাটি একটি নিরাপদ যোগাযোগ নেটওয়ার্ক সজ্জিত, যা এটিকে বাইরের বিশ্বের সাথে সংযুক্ত করে। নেটওয়ার্ক ব্যবহার করে মিনিটের মধ্যেই টার্গেটে একসাথে অনেক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায়।
লেবাননে ইসরায়েলের বোমাবর্ষণে হতাহত 15। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় অন্তত 10 জন নিহত এবং 5 জন আহত হয়েছে। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবাননের দক্ষিণে নাবাতিহে অঞ্চলের তুল শহরে একটি আবাসিক ভবনকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এতে ওই হতাহতের ঘটনা ঘটে। এছাড়াও দক্ষিণ লেবাননের রামিহ, বেত লিফ, কৌজা, কাফারকালা এবং আইতারুনেও বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর চালানো আল-আকসা অপারেশনের পর থেকে হিজবুল্লাহ অধিকৃত ফিলিস্তিনের অভ্যন্তরে ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে প্রতিদিনই প্রতিশোধমূলক হামলা চালিয়ে আসছে। উত্তর ফিলিস্তিনে ইসরায়েলি সামরিক বাহিনীর একটি বড় অংশকে চাপে রাখতে এবং গাজায় প্রতিরোধ গোষ্ঠীগুলোর ওপর চাপ কমাতেই তারা এসব হামলা চালাচ্ছে বলেই দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এসব আক্রমণে ইসরায়েলি শাসক গোষ্ঠীর বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে এবং তাদের সামরিক সরঞ্জাম যেমন ট্যাঙ্ক, সেনাবাহক যান এবং সাঁজোয়া যানও হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিল রাশিয়া। ইউক্রেনে মোতায়েন করা আরও একটি মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে রাশিয়া। এ বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার একটি ভিডিও প্রকাশ করেছে। মন্ত্রণালয়টি বলছে, মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি জার্মান নির্মিত IRIS-T প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিমান হামলা মোকাবেলায় কিয়েভকে সহায়তা করার জন্য আবেদন জানানোর পর যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো ইউক্রেনে অনির্দিষ্ট সংখ্যক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম ভিডিওতে ডিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের একটি মাঠে দুটি প্যাট্রিয়ট লঞ্চার এবং একটি AN/MPQ-65 radar স্টেশনের ড্রোন ফুটেজ দেখানো হয়েছে। এরপর সেখানে একটি ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্রের ক্লাস্টার বোমার সাহায্যে আঘাত করা হয়। এতে রাডার স্টেশন এবং প্যাট্রিয়ট লঞ্চার দুটি ধ্বংস হয়ে যায়। পাকিস্তানে হত্যার পর বৈদ্যুতিক খুঁটিতে ঝুলিয়ে রাখা হলো ৫ আফগানির লাশ। পাকিস্তানে হত্যার পর বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ঝুলিয়ে রাখা হলো আফগানিস্তানের ৫ নাগরিকের মরদেহ। দেশটির বেলুচিস্তানের চাগাইয়ে ইরান সীমান্তের কাছে এ মর্মান্তিক ঘটনা ঘটে। শুক্রবার সকালে এসব মরদেহ পাওয়া যায় এবং সেগুলো গুলিবিদ্ধ ছিল বলে জানা গেছে।
পুলিশ জানিয়েছে, নিহত ৫ জনই আফগানিস্তানের হেলমান্দ প্রদেশের লস্করগাহর বাসিন্দা ছিলেন। তাদের মরদেহগুলো কোয়েটা কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় পুলিশ আরও জানিয়েছে, এই ৫ জনকে অন্য জায়গায় হত্যা করা হয়। এরপর তাদের মরদেহ বেলুচিস্তানের চাগাইয়ের ইরান সীমান্তবর্তী ডালবান্দিনে নিয়ে আসা হয়। হত্যার পর এসব মরদেহ কেন ডালবন্দিনে আনা হয় সেটির কারণ খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। বৈদ্যুতিক খুঁটির সঙ্গে মরদেহ ঝুলিয়ে রাখার কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বেলুচিস্তানের ওই এলাকাটি সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ স্থান। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের শক্ত অবস্থান রয়েছে। যুদ্ধকৌশলে ধরাশায়ী রুশ সেনারা। ইউক্রেনের যুদ্ধকৌশলে রণাঙ্গনে ধরাশায়ী রুশ সেনারা। ৬ আগস্ট থেকে শুরু হওয়া কিয়েভের পাল্টা অভিযানের পর থেকেই বিপাকে পড়েছে রাশিয়া। কুরস্কে হামলার পর যুদ্ধক্ষেত্রে অপ্রস্তুত মনে হচ্ছে মস্কোকে। একের পর এক বাড়ছে রুশ সেনাদের নিহতের সংখ্যা, ধ্বংস হচ্ছে দেশটির বহু সামরিক সরঞ্জাম, সরিয়ে নেওয়া হচ্ছে বহু নাগরিককে। ইউক্রেনের পাল্টা আক্রমণে শনিবার পর্যন্ত ২৪ ঘন্টায় ১২৩০ জনের বেশি রুশ সেনার হতাহতের খবর পাওয়া গেছে। এছাড়াও ধ্বংস হয়েছে ৫টি ট্যাঙ্ক ও ৫৮টি আর্টিলারি সিস্টেম। শনিবার ইউক্রেনের সশস্ত্র বাহিনী ২৪ ফেব্রুয়ারি ২০২২ থেকে ১৭ আগস্ট ২০২৪ পর্যন্ত রুশ বাহিনীর ক্ষয়ক্ষতি নিয়ে এ তথ্য তুলে ধরেছেন। গাজা সংঘাতের অবসান নিয়ে নতুন শর্তে অনড় অবস্থানে হামাস। হামাস শুক্রবার জানিয়েছে, তারা গাজার যুদ্ধবিরতি পরিকল্পনার নতুন শর্তগুলোকে প্রত্যাখ্যান করেছে। কাতারে ২ দিনের আলোচনা শেষে যুক্তরাষ্ট্র আলোচকদের কাছে এগুলো উপস্থাপন করে। ১০ মাসেরও বেশি সময় ধরে চলমান গাজা সংঘাতে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি বলেছে, আমরা এখন আগের চেয়ে যুদ্ধবিরতির অনেক কাছাকাছি আছি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই সপ্তাহান্তে ইসরায়েল সফর করবেন যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাবটি এগিয়ে নেওয়ার জন্য। তারা আরও জানিয়েছে, ব্লিংকেন এই অঞ্চলের সকল পক্ষকে যে কোনো রকম উত্তেজনা বা এমন কাজ থেকে বিরত থাকার প্রয়োজনীয়তার ওপর জোর দেবেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা গাজায় দ্রুত যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে, বিশেষ করে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে ইরানে হামলায় হত্যা করার পর। ইরান ঘটনার জন্য ইসরায়েলকে দোষারোপ করছে। হানিয়াকে হত্যা কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আরও বড় যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে।